তিরিশ তারিখ আমরা গ্রামের একটা মেয়ে নূরজাহান বেগম, যে অনাথ বা এতিম, এই তার বিয়ে হয়েছিল দুই হাজার তেইশে তেলিয়ামুড়ার চাকমাঘাট এলাকায় জাকির হোসেন নামে একজন ব্যক্তির সাথে। তো বিয়ের পর থেকেই তার উপরে বিভিন্ন ধরনের শারীরিক মানসিক নির্যাতন হয়। তার ভাইয়ের মারফতে আমরা এলাকার মানুষ সবাই এই ব্যাপারটা এই জানতে পারছি। কিন্তু এই মেয়েটা, তারা মানে দুই ভাই এক বোন, একদম অল্প বয়সে মা বাবা মারা গেছে, খুব কষ্টে জীবন কাটাইছে। আর বিয়া শাদী এটাও এই সমাজের মানুষ সামাজিকভাবে দিয়া দিছিল। তারপরে নির্যাতন হয় বিভিন্নভাবে, তারা পারিবারিকভাবে চেষ্টা করছে এটা সমাধান করার। তো এই সমাধান কোনো সময় হয়েছে, কোনো সময় হয়েছে না। এইভাবে মোটামুটি দুই তিন বছর সংসার জীবন করছে। একটা ছোট্ট মেয়ে আছে প্রায় এক বছরের। এমন অবস্থায় গত উনত্রিশ তারিখ এই আমরা হঠাৎ করে খবর পাই যে চাকমাঘাট স্থিত তেলিয়ামুড়া তার নিজের স্বামীর বাড়িতে এই স্বামী নাকি ধারালো অস্ত্র দিয়ে তাকে গুরুতরভাবে জখম করছে। এই খবর পাওয়ার পরে আমরা গন্ডাছড়ার থেকে আমরা পাড়া প্রতিবেশী এবং তার ভাই সবাই আমরা ছুটতে যাই। এই এই সময়ে তারে তেলিয়ামুড়া হাসপাতাল থেকে অলরেডি জিবিতে রেফার করা হয়ে গেছে গা। ওইখানে যাওয়ার পরে ডাক্তাররা বিভিন্নভাবে চিকিৎসা করার চেষ্টা করছে। এই মেয়েটা এত পরিমাণে জখম হয়েছে যে সাত আট দশ ইউনিট রক্তের প্রয়োজন। আমরা বিভিন্নভাবে এগুলোও অ্যারেঞ্জ করছি, কিন্তু দুঃখের বিষয় তার শরীরে সবগুলা দেওয়া গেছে না। তার আগেই গতকালকে তিরিশ এই আগস্ট বিকাল প্রায় দুইটা থেকে আড়াইটার দিকে সে মৃত্যুবরণ করছে।